কালেকশনটা দেখেন, চমৎকার লেভেলের কালেকশন কিন্তু আজকে আপনার একটা না একটা ফোন নিতেই পারবেন, চমৎকার কালেকশন আছে। আচ্ছা, রেডমি নোট থার্টিন প্রো ছয় দিন ইউজ, আট একশো আঠাশ, দুইশো megapixel camera, Vivo V thirty.
আপনার নোট থার্টি ছয় দিন আট জিবি একশো আঠাশ জিবি দুইশো। Vivo V thirty, এটা কন্ডিশন দেখেন, এখন ইনটেক পলি খোলা হয় না।
আচ্ছা কন্ডিশন, আচ্ছা ভিভো ভি থার্টি থাকবে কত আজকে? পার্সেন্ট বেটার।
হেলথ এটাও জান, এটা দিয়ে দিলাম ঢালাই price।
আচ্ছা আচ্ছা,
Honor X nine B five G, এটা চার থেকে পাঁচ তলাতে পড়ে গেলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
Honor X nine ভাই, এটা কি বলেন ভাই, পাঁচতলা দিয়ে পড়লে গেলে কিছু হবে না আইফোন।
ক্যাপটা একটু উঠান তো ভাই, দেখেন এই একদম ক্যাপ সহ, জাদুর বাক্স না, জাদুর বাক্স।
এই যে ক্যাপসুল হয়ে গেল, হ্যাঁ জাদুর বাক্স।
এই
ব্যাটারি হেলথ প্রাইস দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো। স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা আজকে কিন্তু বক্স অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
এখন ইউজও হয়নি। এই দেখেন আপনার নাথিং ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি বক্স চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা, নাথিং ওয়ানও কিন্তু চমৎকার ফোন, মাত্র এগারো হাজার।
এগারো ten pro five G, Oppo Reno ten pro five G বারো জিবি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, এইটার প্রাইস থাকবে একদম হাতে না গেলে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo Reno ten Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার। কত থাকবে? ইলেভেন আর। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো কালার যেটা অনেক ভালো, leather finishing even.
এটা একদম লেদার ভাইয়া, leather এটা কোনো আপনার।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বক্স বক্সারা সকল ধরনের ফোন আছে, আর প্রতিটা ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে রেটগুলো কেমন থাকবে ভাই?
আজকে রেট থাকবে ভাইয়া একদম কি বলবো, মানে পানির দামে থাকবে,
পানির দামে, এক কথায় পানির দামে ইনশাল্লাহ। আর প্রতিটি ফোন তো ফ্রেশ কন্ডিশনে আছে।
Full fresh. আপনি কিছু কিছু ফোন আছে আপনার সাত দিন আট দিন ওই ইউজ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে পাবে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে পাবে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা ঢাকার বাইরে আমাকে দেখছেন, আমাদের ভিডিও যেহেতু দেখছেন, আপনার ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দিতে পারবেন। যমুনা ফিউচার পার্ক আপনার level four, Dhaka Jamuna future park level four ব্লকে তেত্রিশ by D, R T international west zone, west court, কেউ ওয়েস্ট কোর্ট বলে কেউ ওয়েস্ট জোন বলে। সেখানে এসে যদি না চিনতে সেও খুব কষ্ট হয়, সেজন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
জি, আজ থার্টিন একদম বক্স সহ, আইফোন থার্টিন বক্স সহ এখনো দুই মাস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি দুই মাস আছে, একশো আঠাশ G B, eighty six percent battery health, eighty six percent battery health.
আইফোন থার্টিন বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, eighty six percent better,
Price দেবো আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখো আইফোন থার্টিন বক্স ছাড়া দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B, eighty six percent battery health.
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া। আচ্ছা আচ্ছা, eighty six percent Better. আচ্ছা আচ্ছা, ঢালাই পঞ্চান্ন হাজার।
এটাও জান, এটা দিয়ে দিলাম ঢালাই প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, যে আগে ফোন দিবে সে আপনার বক্সও পাবেন, কারণ যদি একশো আঠাশ প্রয়োজন হয় বক্স নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি বক্স বক্সও বক্স ছাড়া পাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া পাবে। আচ্ছা, এরপরে
তারপর দেখো যাদের বাজেট কম, আইফোন ইউজার, আইফোন নিতে চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন iPhone X R.
বাজেট কম, আইফোন আচ্ছা আচ্ছা, iPhone X R.
iPhone X R এটা হলো, আমি বলি এখনো এটা অফিসিয়াল, একদম ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি তো এগুলো নেই, আপনার অফিসিয়াল বক্স সহ পাবেন, একদম অফিসিয়াল চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স সহ পাবে না, চার্জার সহ
একটু দেখা দিচ্ছি, দেখেন আপনার অফিসিয়াল স্টিকার, সেটা কিন্তু এখনো পাবেন এক্স আর এ।
সেটাও আছে। আচ্ছা আচ্ছা, তো iPhone X R sixty four G B box থাকবে কত আজকে?
এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি, আপনার eighty six percent battery health, eighty six percent battery health. Price দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার Samsung, Samsung S twenty two ultra, Samsung S twenty two ultra box সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন মাত্র দিয়ে দিব আজকে, যা কত দিব বলেন আপনি, বলেন দেখি কত দেওয়া যায়।
Samsung S twenty two ultra. আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন আজকে? Samsung S twenty two ultra আজকে কমাই দেন, সবাই তো সাতান্ন আটান্ন দেয়, আপনি দেবেন কত আজকে?
আজকে দিয়ে দিলাম ছাপ্পান্ন হাজার টাকা, তাও ফিজিক্যাল ডুয়েল সিম
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, তাও আবার বক্স।
বক্স সহ।
আচ্ছা, বক্সটা একটু দেখাই দেন ভাই।
বক্সের মধ্যে এখন আপনার অফিসিয়াল কেবলটা দেওয়া আছে, অফিসিয়াল কেবল এখন ইউজও হয়নি,
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং এস টোয়েন্টি টু ultra আজকে কিন্তু বক্স অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
এই দেখেন আপনার এখনো ইউজও হয় না কেবলটা।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই প্রাইসে আর মনে হয় না যে পাবেন, জোস প্রাইস কিন্তু।
না।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা, thirty two K.
S twenty one F E. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, বক্স ফিজিক্যাল ডুয়েল বত্রিশ হাজার টাকা, Thirty two কে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার Vivo V thirty, Vivo V thirty এটা কন্ডিশন দেখেন, এখন ইনটেক পলি খোলা হয় না।
Vivo V thirty. আচ্ছা, কন্ডিশন। আচ্ছা, ভিভো ভি থার্টি থাকবে কত আজকে?
এটা ইউজের বয়স হলো মাত্র সাত দিন, সাত দিন ইউজড, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায়।
সাত দিন। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি আটত্রিশ হাজার টাকা। চমৎকার লেভেলের একটা ফোন। এই ফোনটার ক্যামেরা দেখলে আমার মনে হয় না যে আপনার অপছন্দ হবে, এতটা নিখুঁত ক্যামেরা।
হ্যাঁ
আর কালার কন্ট্রাস্ট ডিটেলস একুরেট পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা এক কথায়। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
নেক্সট চলে যাবো আপনার হলো নাথিং ওয়ান, নাথিং ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়
নাথিং। আচ্ছা, নাথিং ওয়ানও কিন্তু চমৎকার ফোন, অনলি উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন নাথিং ওয়ান।
ওয়ান।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo V twenty nine, Vivo V twenty nine আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ এখন ইনটেক পলি আপনার সামনে খুললাম।
Vivo V twenty nine বক্স চার্জার সহকারে, একদম ইনটেক বলে আমার সামনেই বলছেন না?
হুম in display fingerprint সহ Super AMOLED display aura light সহ আজকে প্রাইস দেবো ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, in display fingerprint, super AMOLED display, curve display. আচ্ছা, থাকবে কত আজকে? ছত্রিশ হাজার পাঁচশো। ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ, বক্স চার্জার সহ।
হ্যাঁ ভি টোয়েন্টি একদম বক্স চার্জার সহ ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, একটা টাকা আপনার বাড়তি কোনো ইনক্লুড করতে হবে না।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Vivo V twenty three E, Vivo আট জিবি একশো আঠাশ G B seventy five colour, Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Samsung A fifty four five G, মাত্র চার দিন ইউজ, চার দিন use.
A fifty four মাত্র চার দিন ইউজ,
A fifty four five G আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় Offer price.
বক্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো এ চোদ্দ, এ চোদ্দ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
এ চোদ্দো ছয় জিবি একশো আড়াই জিবি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, বক্স সহ কিন্তু প্রোডাক্ট.
তারপর দেখাবো A twenty three five G, box সহ ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার অনলি দিয়ে দেবো আজকে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
A twenty three five G আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung F twenty two, F twenty two চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
F twenty two চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো A thirteen, Samsung A thirteen চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এরপরে A thirteen চার চৌষট্টি মাত্র এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F nineteen pro, Oppo F nineteen pro আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার।
Oppo F nineteen pro মাত্র সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno six five G, Oppo Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি।
আমি একটু বলে দিচ্ছি, প্রোডাক্টটা আসলে ইউজ প্রোডাক্ট, যারা ইউজ প্রোডাক্ট নেন তারা সব ভালো করে জানেন যে হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকবে, এটা কাভার স্ক্র্যাচ।
আচ্ছা আচ্ছা, দু একটা ফোনে তো স্ক্র্যাচ থাকবে, ইউজ ফোন বলে কথা।
হ্যাঁ, আর হলো এটার প্রাইসটা একটু কম এই কারণে এটার আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে না।
আচ্ছা, ফ্ল্যাশ লাইট জ্বলে না।
হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা জ্বলবে না, সে একটু ডিফেক্ট, সেক্ষেত্রে প্রাইসও পাবেন কম।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
Oppo Reno six Pro.
Reno six five G, Reno six five G একদম অরিজিনাল বক্স চার্জার সহ, সাথে পঁয়ষট্টি ওয়াটের বক্স চার্জার সহ।
আচ্ছা, Oppo Reno six বক্সটা হাতে নেন, অনলি বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো সিক্স
যে চার্জারটা কিনতে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
পঁয়ত্রিশশো টাকা লাগবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সব ওকে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু অল প্রোডাক্ট যেটা ওকে প্রোডাক্ট, এগুলো মার্কেটে সেল হচ্ছে আপনার তেইশ হাজার চব্বিশ হাজার করে,
আচ্ছা, Oppo Reno six five G box charger সহ অনলি বিশ হাজার।
বিশ হাজার টাকায়,
আর চমৎকার লাগবে, এটা ডিসপ্লে কিন্তু ভেজেল অনেক কম, অনেক ন্যারো ভেজেল একদম একদম।
খুব কম, এটা ন্যানো ভেজেল।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা F seventeen.
তারপর দেখাবো F seventeen, Oppo F seventeen আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ পোকো এক্স।
তারপর দেখো পোকো এক্স থ্রি, যারা গেমার লাভার আছেন কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস, পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ রেডমি টেন
তারপর দেখো রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Realme nine I, Realme nine I চার জিবি চৌষট্টি জিবি চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি চার চার একশো আঠাশের প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
Realme nine I. আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাইয়া বাজেট কম, ক্যামেরা ভালো ফোন চাই।
তারপর দেখাবো যাদের বাজেট কম, বাজেট কমের মধ্যে ক্যামেরা ভালো ফোন চান তাহলে দেখতে পারেন রিয়েলমি সি থার্টি থ্রি, তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা, রিয়েলমি। আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো।
Realme nine five G, Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো Offer price.
Redmi nine five G, চার জিবি চৌষট্টি জিবি, অনলি এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme C twenty five S, rate চার জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
C twenty five S চার একশো আঠাইশ। আচ্ছা, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা। এরপরে Redmi eight I
তারপর দেখাবো Realme eight i, Realme eight i চার জিবি চৌষট্টি জিবি পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
চার জিবি কত? অনলি এগারো হাজার টাকা, চমৎকার লেভেলের রেট।
তারপর দেখাবো Realme G T Neo three T, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার।
আচ্ছা, G T Neo three T অনলি তেইশ হাজার, তেইশ হাজার টাকা কিন্তু প্রাইস থাকবে। আচ্ছা, এরপরে Oppo device, Oppo Reno ten Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপর দেখাবো Oppo device, Oppo Reno ten Pro five G, Oppo Reno ten Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, অফার প্রাইস, চমৎকার লেভেলের রেট না ভাই? ভাই পাঁচশো কমা জানা, তেত্রিশ করেন ভাই, তেত্রিশ, তেত্রিশ ভাই, তেত্রিশ হাজার টাকা রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে এই বাজেট সেগমেন্টে জোস ফোন।
তারপর দেখাবো এই, না ভাই না পসিবল না ভাই, যান করে দিলাম তেত্রিশ, Best phone.
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
A seventy eight five G মাত্র পনেরো হাজার।
তারপর দেখাবো Oppo A seventy seven S, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার টাকা। A seventy seven চার একশো আঠাইশ বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Oppo A twenty three five G, Oppo F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
A twenty three five G আট। আচ্ছা, কত থাকবে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A সতেরো, Oppo A সতেরো আট চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Oppo এ সতেরো চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো।
তারপর দেখাবো এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Honor X nine B five G, এটা চার থেকে পাঁচ তলাতে পড়ে গেলে কিচ্ছু হবে না,
Honor X nine B, ভাই এটা তো কি বলেন ভাই, পাঁচতলা দিয়ে পড়লে গেলে কিছু হবে না এই ফোন ভাই, তাহলে তো দশতলা দিয়ে পড়লেও কিছু হবে না,
কিচ্ছু হবে না, না দশতলা থেকে পড়লে কাইট পর্যন্ত পড়লে আবার ঠিকই ভাঙবে।
ঠিকই ভাঙবে না। আর চমৎকার লেভেলের device Honor X nine B.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা Honor X nine B আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা, চমৎকার রেট।
তারপর দেখাবো আপনার লাইকা, লাইকা লেন্স ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ক্যাপ সহ, ক্যাপ সহ আপনার ডিসপ্লেতে একদম ফুল ফ্রেশ, একটা ডট খুঁজে পাবেন না।
লাইকা অনেকগুলো আছে না? আচ্ছা, ক্যাপ সহ। আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকা। এই দেখেন লাইকা কিন্তু আপনার একদম ই সহ না, ক্যাপ সহ পাওয়া যায় না।
একদম ক্যাপ সহ একদম ফুল ফ্রেশ, নন ডট ডিসপ্লে।
আচ্ছা, লাইকের ক্যাপটা একটু উঠান তো ভাই, দেখেন এই একদম ক্যাপ সহ, জাদুর বাক্স না, জাদুর বাক্স।
এই যে ক্যাপ চলে গেল, হ্যাঁ জাদুর বাক্স, এই যে লেগে গেল, কোথাও নাই।
এই এরকম ফোন আর কোথাও পাবেন না। থাকবে কত আজকে?
মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বিগ ডিল, এগুলো কিন্তু কোনো শপে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ G B, triple eight processor, Snapdragon, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? Sony Xperia five mark three, triple eight processor, কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় সোনি ফাইভ মার্ক থ্রি।
হ্যাঁ, নেক্সট দেখবো হলো আপনার Sony Xperia five Mark two, five Mark two আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ওয়াটারপ্রুফ সহ মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় Five mark two.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Xperia five mark two, water only অনলি ষোলো হাজার পাঁচশো, five mark two. আচ্ছা, Five mark two কিন্তু অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর যাবে Xperia five, Sony Xperia five বা ছয় জিবি এক চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Xperia ten Mark three, ten Mark three ছয় জিবি একশো আঠাশ জিবি।
Xperia ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটাই একটা ডিভাইস সনি যেটা আপনার এক থেকে দেড় দিন চার চোখ বন্ধ করে যাবে।
ছয় একশো আঠাশ আবার।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র থাকবে চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার না তেরো পাস করবেন?
না ভাইয়া চোদ্দ হাজার, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos Sense six, যাদের ছোট্টখাট্ট বাজেটের মধ্যে আপনার ছোট্টখাট্ট in display fingerprint, Snapdragon variant processor চান, হ্যাঁ Snapdragon processor, super AMOLED display, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে একদম হাতে না গেলে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Aquos Sense six, মানে যাদের কিউট ফোন দরকার এক কথায়। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর চলে যাবো আমরা Samsung S twenty one Ultra, S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার,
Samsung S twenty one Ultra, বারো একশো আঠাশ, বিয়াল্লিশ হাজার। এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু অনলি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার টাকায় অফার প্রাইস। তারপর দেখাবো S twenty two plus, S twenty two plus eight gen one, হ্যাঁ এস twenty two Plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চৌচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, S twenty two plus, ভাই এই কালারটা তো ভালো লাগে, এই কালারটা ভালো লাগে আমার ভাই। এস টোয়েন্টি টু আলট্রা আর কি, S twenty two plus. আচ্ছা আচ্ছা, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো। কি বলেন ভাই, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty two plus,
S twenty two plus eight gen one.
Snapdragon eight gen one processor, চমৎকার লেভেলের প্রসেসর কিন্তু, দুর্দান্ত কিন্তু এক কথায়, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S twenty two, S twenty two আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো।
S twenty two কত থাকবে আজকে? সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি টু অনলি কিন্তু সাতত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপর দেখাবো S twenty one, S twenty one আট একশো আঠাইশ আট দুটো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট পাবেন।
S twenty one
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো। আর কি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকে সাতাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ, নেক্সট দেখাবো আপনার Samsung eighty two quantum two, হ্যাঁ কোয়ান্টাম টু আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung eighty two. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা এইটটি টু না।
হ্যাঁ, নেক্সট দেখাবো S ten plus, Samsung S ten plus আট জিবি একশো আঠাশ জিবি সিম সাপোর্টেড, প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S ten plus. আচ্ছা আচ্ছা, স্যামসাং এস পঁচিশ হাজার পাঁচশো, ফিজিক্যাল ছাব্বিশ হাজার টাকা offer price.
হ্যাঁ, Offer price.
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
S twenty plus ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ করা যায় না ভাই?
যান, করে দিলাম।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এগুলো কিন্তু অনেক ভালো ফোন, ঠিক আছে?
তারপর দেখাবো S twenty.
S twenty
S twenty আট একশো আঠাশ, বারো বারো একশো আঠাশ।
আট একশো আঠাশ থাকবে কত কি?
বারো একশো আঠাশের প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এস টোয়েন্টি।
বাইশ হাজার S twenty.
আচ্ছা দেখেন বাইশ হাজার টাকায় কিন্তু আজকে এস টোয়েন্টি পেয়ে যাচ্ছেন, চমৎকার লেভেল ফোন। যাদের বাজেট একুশ বাইশ হাজার টাকা, চাইলে দেখে শুনে চেক করে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো এ ফিফটি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার। A fifty three in display fingerprint সহ, খুবই মজবুত, ইভেন শক্তপোক্ত একটা ডিভাইস, ঠিক আছে?
বাইশ হাজার A fifty three in display fingerprint সহ পাঞ্চ হোল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা এরপরে A thirty three five G কত থাকবে আজকে ভাই?
তারপর ধরো A thirty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা উনিশ হাজার টাকা। এরপর হ্যাঁ এ থার্টিন চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা।
তারপর দেখাবো এ থার্টিন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো F twenty F fifty four, F fifty four five G, আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র এক মাস ইউজের প্রোডাক্ট, প্রাইস দেবো আজকে মাত্র অনলি সাতাইশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
F fifty four আচ্ছা আচ্ছা অনলি সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি ভাই একটু কমান জন্য না, সাতাইশ করা যায়?
সাতাইশ হাজার পাঁচশো যান করে দিলাম।
সাতাইশ। আচ্ছা সাতাইশ হাজার টাকা, চমৎকার। এটা কিন্তু মজবুত এবং ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
তারপর থাকবে এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জিটা থাকবে ঢালাই প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, যে আগে ফোন দেবে সে ছয় একশো আঠাশ পাবে মাত্র তেরো হাজার, তেরো হাজার ঢালাই প্রাইস, ছয় একশো আঠাশ চার চৌষট্টি ধরুন ডাইরেক্ট।
আচ্ছা এই চোদ্দো ফাইভ জি কোনটা কত থাকবে আজকে? তেরো হাজার, ছয় একশো আঠাইশ। আচ্ছা দেখেন ছয় একশো আঠাইশ অনলি কিন্তু তেরো হাজার টাকা অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Samsung M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো Offer price.
Samsung M thirty two five G অনলি চোদ্দো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা
তারপর দেখাবো F twenty two, F twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে জান তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
F twenty two তেরো হাজার পাঁচশো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি মেবি।
হ্যাঁ, তারপর দেখাবো ইলেভেন আর, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে ইলেভেন আর। আচ্ছা আচ্ছা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি থাকবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
অনলি কত? চল্লিশ হাজার। না আর একটু ভালো করে দেবেন এটা।
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া, বেস্ট ডিভাইস, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম।
চল্লিশ হাজার টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, মানে ষোলো জিবি র্যাম, ভাবতেই কেমন লাগে যেন। আচ্ছা এরপরে
তারপর দেখাবো ten R, one plus ten R, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় Offer price.
one plus ten R. আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার one plus Nord C three, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, Value for money.
One plus Nord C three. আচ্ছা কত থাকবে আজকে? অনলি তেইশ হাজার পাঁচশো, জিতবো কাস্টমার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো one plus Nord two T, one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল ফ্ল্যাশের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চার একুশ হাজার পাঁচশো।
One plus Nord two T. আচ্ছা আচ্ছা মাত্র বাইশ হাজার। আচ্ছা এরপরে হ্যাঁ একুশ হাজার পাঁচশো। আচ্ছা একুশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার one plus Nord C two lite, one plus Nord C two Lite ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে অনলি দাম পনেরো হাজার, পনেরো হাজার।
One plus Nord C two lite আচ্ছা আচ্ছা, কত? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার। এরপরে?
তারপর দেখাবো আপনার Google Pixel six Pro, sorry seven Pro, seven Pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Google Pixel seven Pro. আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ভাই পাঁচশো কমাই দেন ভাই, বিয়াল্লিশ বিয়াল্লিশ ভাই পারবেন, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশোই।
বেস্ট প্রাইস দিলাম, বেস্ট। যমুনা ফিউচার পার্ক চ্যালেঞ্জ না, বিয়াল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর দেখাবো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে Pixel six থাকবে কত আজকে? পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স পঁচিশ হাজার, পঁচিশ করা যায় না?
না ভাইয়া,
পঁচিশ দিলে ভালো হতো একটু। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
বেস্ট প্রাইস ভাইয়া। তারপর দেখাবো আপনার পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকায়।
পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার। সিক্সে অনলি চব্বিশ হাজার না? আচ্ছা
তারপর দেখাবো আপনার Redmi Note thirteen Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ইউজের বয়স মাত্র ছয় দিন, মাত্র ছয় দিন ইউজ।
আচ্ছা আচ্ছা, কয়দিন ইউজ এটা? মাত্র ছয় দিন ইউজ। আচ্ছা, রেডমি নোট থার্টিন প্রো ছয় দিন ইউজ, আট একশো আঠাশ, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আপনার নোট থার্টিন ছয় দিন ইউজ, আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস তো থাকবে একদম জলের দামে, দিয়ে দিব আজকে জলের দামে।
কত জলের দাম? কত কত দেবেন?
বলেন কত বলেন, আপনার প্রাইসে দিয়ে দেবো আজকে চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায়,
পঁচিশ না ছাব্বিশ? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় কিন্তু রেডমি নোট থার্টিন প্রো পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, অনলি কত? ছয় দিন ইউজ।
চব্বিশ হাজার টাকা, ছয় দিন ইউজ।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট চলে যাবো Xiaomi eleven i Hyper, Xiaomi eleven i Hyper আপনার
Xiaomi eleven i Hyper. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেল, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note ten T five G, Note ten T five G ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten T five G, ছয় জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিব তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Note eleven T five G ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো।
Note eleven T five G ছয় জিবি চৌষট্টি জিবি, অনলি অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Redmi Note nine কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। নয় হাজার দিয়ে দেন, নয় দিয়ে দেন, আরে পারবেন নয় হাজার।
না ভাই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পারতাম যদি আপনি সার্ভিস করা প্রোডাক্ট রিফারবিশ সেল করতাম।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, ভালো প্রোডাক্ট হলে সমস্যা নেই, পাঁচশো কম বেশি।
হ্যাঁ, তারপর রেডমি টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আর ছয় একশো আঠাশ এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Xiaomi Mi A three, যাদের বাজেট কম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট করছেন, চার জিবি চৌষট্টি জিবি, অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
A three. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ Redmi Note
তারপর দেখাবো Redmi Note eight, চার জিবি চৌষট্টি জিবি, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল সবকিছু এখন আছে।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে জান দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার বালমুডা, বালমুডা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র লাখ টাকার ফোন থাকবে আজকে দশ হাজার টাকা, লাখ টাকার ফোন দশ হাজার,
বালমুডা ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা। আচ্ছা, লাখ টাকার ফোন আজকে অনলি কিন্তু দশ হাজার টাকা, অফার প্রাইস না?
দশ হাজার টাকা। তারপর দেখো Vivo V twenty seven pro, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়,
Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, Vivo V twenty seven pro কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
ক্যামেরা শুধুমাত্র একবার দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে? আপনার ফোনটাও যেমন দেখতে সুন্দর, ক্যামেরা তেমনি সুন্দর। আচ্ছা, আর ক্যামেরা দেখেন, আর আজকের প্রোডাক্টের কালেকশনটা দেখেন, চমৎকার লেভেলের কালেকশন কিন্তু আজকে আপনার একটা না একটা ফোন নিতেই পারবেন, চমৎকার কালেকশন আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো V twenty seven, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা Offer price.
V twenty seven কত থাকবে আজকে? সাতাইশ হাজার টাকা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y twenty two hundred five G, Vivo Y two hundred five G, আট আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
Vivo five G আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো Vivo Y two hundred E five G, এটা একদম লেদার ভাইয়া, লেদার, এটা কোনো আপনার গ্লাস নেই, প্লাস্টিক, সম্পূর্ণ লেদার।
এরপরে ভাই এটা তো কালার যেটা অনেক ভালো, লেদার ফিনিশিং ইভেন। আচ্ছা, দেখতেও সুন্দর, ঠিক আছে, একদম লেদার, স্ক্র্যাচ পড়বে না, একদম স্ক্র্যাচ প্রুফ।
হ্যাঁ না, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, ওয়াই দুশো কত থাকবে আজকে? চব্বিশ হাজার টাকা। চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, দেখলেই ভালো লাগবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো iQOO Z three five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, গেমিং ডিভাইস।
Z three five G কত থাকবে আজকে? ষোলো হাজার পাঁচশো, গেমিং ডিভাইস, তাই না?
তারপর দেখো Vivo Y hundred, Vivo Y hundred আট আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান বরাবর করে দিলাম উনিশ হাজার, যান উনিশ হাজার, যান করে দিলাম আঠারো পাঁচ, যান আঠারো, আঠারো হাজার।
আচ্ছা, এরপরে Vivo Y hundred কত? কত বরাবর? না, কমাই দেন, আঠারো পাঁচ। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকা।
তারপর দেখো Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার।
Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে Y thirty five.
তারপর দেখো Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, ওয়াই থার্টি ফাইভ অনলি চোদ্দো হাজার।
তারপর দেখো Y twenty two, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Y twenty two চার জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y twenty one, Y twenty one চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Y twenty one কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখো Vivo Y fifty one A, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকা, এগারো হাজার।
আট একশো আঠাশ কত থাকবে আজকে? এগারো হাজার। আচ্ছা, এরপরে এটা কিন্তু আট একশো আঠাশ অনলি এগারো হাজার।
তারপর দেখো ভিভো ওয়াই ষোলো, হ্যাঁ এগারো হাজার।
আচ্ছা, ওয়াই ষোলো চার একশো আঠাশ কত থাকবে আজকে?
ভিভো ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই শেষ করে ফেলছেন সব।
এই ছিল আজকের ভিডিও। জি ভাইয়া,
আচ্ছা, আর আজকে শুধুমাত্র একটু কালেকশনটা দেখেন, চমৎকার লেভেলের কালেকশন। আজকে যারা প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে, তারা কিন্তু আপনারা যদি ফোন কিনতে চান আজকের ভিডিওর মাধ্যমে একটা কিন্তু ফোন কিনতে পারবেন। শুধুমাত্র আজকের ভিডিওর কালেকশনটা দেখেন, চমৎকার লেভেলের কালেকশন। মোটামুটি প্রতিটা ফোন থাকবে একদম দুই তিন হাজার টাকা কমে কিন্তু রয়েছে, আর নতুনের চেয়ে অনেক কমে পেয়েছেন আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।